কি অপূর্ব লাগছে দেখতে, তাই না বন্ধুরা বলো? কি অপূর্ব, দেখে দু চোখ জুড়িয়ে যাচ্ছে। তোমরা তো জানো আমার ঘরে রাধা মাধব আছে আর আমার গোপুসোনাকে স্নান করাচ্ছি। স্নান করিয়ে সব কিছু গুছিয়ে নিতে হবে একে একে। আজকে অনেক কাজ, কারণ আজকে আমার রাধারানীর জন্মদিন। শুনেছি জন্মাষ্টমী করলে রাধা অষ্টমী করতে হয়। যাদের ঘরে গোপাল সোনা আছে তারাও গোপালকে সেদিন রাধারানী সাজিয়ে পুজো করে। আর তোমরা ভেবো যে না আমি ওর মুন্ডুটা পুরো চেপে ধরছি, আমি ওর মুন্ডুটা নয়, ওর মাথাটা আমি চেপে ধরছি। আমি ওর মাথাতেও জানো তো প্রত্যেক দিন তেল লাগাই। আমার কাছে একটা তেল আছে, তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো গোপুসোনার মাথাতে আমি কী তেল দিই। আর এই যে আমার রাধারানী আর আমার রাধা মাধবের মানে শ্রীকৃষ্ণের আর রাধারানীকে আমি অভিষেক করিয়ে নিচ্ছি। আচ্ছা, আমার বিগ্রহগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তবে জন্মাষ্টমী যতটা বড় করে করতে পেরেছিলাম, রাধা অষ্টমীটা অত বড় করে করতে পারিনি। কারণ হচ্ছে আমার বরের নাইট ডিউটি ছিল, সে নাইট ডিউটি করে সকালবেলায় এসে দেখো তবু আমার হাতে হাতে কিন্তু অনেক কাজ করে দেয়। আমি কিন্তু একা একা এত কাজ করতে পারি না। আর সত্যি ভাগ্য করে আমি একটা বর পেয়েছি, এটা আমি যেন বলি সব সময়। যে কোনো পুজোতে আমার বাড়িতে প্রত্যেক পূর্ণিমায় আমরা ভোগের ব্যবস্থা করি কিছু, তো ও সব সময় পুজো আচ্ছা যে কোনো কাজে ও আমাকে যেভাবে হেল্প করে সহযোগিতা করে না, সত্যি আমি ভাগ্য করে বর পেয়েছি। ও না থাকলে আমি এত কিছু মানে করতে পারতাম না। তো ও সারা রাত নাইট ডিউটি করে সকালবেলায় এসে না দেখো স্নান টান করে ও সবার প্রথমে কাজকর্ম শুরু করে দিয়েছে, গোছানো, সবজি বানাতে বসে গেছে, যে বললো তোমার হাতে হাতে হবে। আর রাধারানীর প্রিয় সবজি কিন্তু কচু, সেটাও কিন্তু মনে করে এনেছে। আর এই যে আমি রাধারানীকে সাজিয়ে দিয়েছি আর আমার কৃষ্ণকে। আর এই যে বাসনপত্র বার হয়ে গেছে, আমি পায়েসটা বসিয়ে দিয়েছি। এ দেখো লুচি সবজি, যেহেতু দুজনে মিলে এক হাতে করছি তো তাই হচ্ছে ভিডিওটা সেভাবে হচ্ছে না, ও অল্প অল্প করে করে দিচ্ছে কারণ ও কাজ করছে। আর জন্মাষ্টমী যতটা বড় করে করতে হয়েছে রাধা অষ্টমীটা অতটা বড় করে করতে পারিনি, তবে নিজের মতো করে ছোট করে যতটা পেরেছি আমি করেছি। আর এই যে আরতি করে নিচ্ছি, আমার বড় আরতি করেছে, বললো কি আমাকে আর দেখাতে হবে না, আমি তো খালি গায়ে রয়েছি। আমি বললাম, কেন এটা গেঞ্জি পরে আসো? বললো না আর ভালো লাগছে না, সারা রাত নাইট ডিউটি করেছি। তো এই দেখো আরতি করে নিচ্ছি, পঞ্চপ্রদীপ এগুলো কিন্তু ও সমস্ত গুছিয়েছে। আর এইটা একটা আমি অনলাইন থেকে কিনে নিয়েছি, আর এটা আমাকে সবসময় আমি এরকম করে সাজিয়ে রাখি, যখন যে পুজো হয় সেই সময় আমি সেটাকে ওইখানে বসিয়ে দিই, দেখতেও ভালো লাগে। বলো বন্ধুরা, সত্যি মানে চোখের মানে যে দেখা সৌন্দর্য একটা আলাদা আরও অনুভূতি হয় যে এইটার জন্য যে কি সুন্দর করে সাজানো রয়েছে। আর ঘন্টা বাজিয়ে বাজিয়ে হরে কৃষ্ণ নাম করতে করতে আরতি করে নিচ্ছি। আর আরতি করার পরেও কিন্তু এখন অনেক কাজ আছে। আমার বর এখন এই পঞ্চপ্রদীপ ও আরতি করবে, করার পরে এগুলো সারা ঘর মানে ঘোরাবে আরতি করতে করে করে। তারপরে আমাদের নিজেরা আমরা মাথায় নেব। তারপরে আরও অনেক কাজ আছে। মানে সেদিন ওর ঘুমাতে ঘুমাতে 2টো বেজে গেছিলো, আবার ওর 7টার সময় বেরিয়ে গেছে ডিউটিতে। সেদিন ওর একটু কষ্ট হয়েছিল, কিন্তু কিছু করার নেই, এই বিশেষ দিনগুলো তো করতে হবে। আজকে ওদের জন্যই কিন্তু আমরা ভালো আছি, ওনারা যদি কৃপা না করতেন আমরা কৃপা পেতাম না। এই যে আমি তবু একটুখানি নিয়েছিলাম, আমার বর আরতি করছিল। হ্যাঁ, আমাকে বললো না নিতে হবে না, আমি খালি গায়ে আছি। আমি বললাম তুমি কিছু মনে করো না, আমি তোমার হাত নিচ্ছি, হ্যাঁ তোমার অসুবিধা হবে না। আর এ দেখো ও আবার হ্যালোজিন একটা লাইট কিনে এনেছে জানো তো, সেই লাইটটা লাগিয়েছে, দিয়ে বলছে দেখো আমার রাধা মাধবকে কী ভালো লাগছে দেখতে। আমি বললাম, সত্যি তো। আর বললো তুমি যে এত সুন্দর করে সাজিয়ে মানে চুলে কি সুন্দর খোপা করেছো, ফুল দিয়ে, জুঁই ফুল দিয়ে জানো তো খোপা বেঁধে দিয়েছিলাম, বেশ ভালো লাগছিলো দেখতে। বলছে খুব সুন্দর লাগছে। আর এখান থেকে রাধারানীকে নিয়ে এসে আমি এইখানটায় বসিয়েছি, দিয়ে ওনাদেরকে এখানে ভোগ দিয়েছি আর বাকি সবাইকে ওখানে দিয়েছি। মা বলে যে রাধা মানে লক্ষ্মী বলো রাধারানী বলো, এদের পাতে তুলসী পাতা দেবে না, এদের পাতে ফুল দেবে, দুব্ব গণেশজিকে দুব্ব দেবে, শিবকে মানে ভোলেনাথকে বেলপাতা দেবে, আর শ্রীকৃষ্ণকে তুলসী পাতা দেবে। এইভাবে তুমি খাবারের থালা মানে ভোগের থালা সাজিয়ে দেবে। আমি সেইভাবেই সাজিয়েছি যেভাবে মা বলে দিয়েছিল, আর সেইভাবে আমার বাড়িতে ভোগ দেওয়া হয়। আর খুব সুন্দর লাগছে দেখে, মনটা জুড়িয়ে যাচ্ছে। যদিও আমার বিগ্রহগুলো খুবই ছোট, আমি জানি না তোমরা কতটা মানে ভাবছো যে বড়, কিন্তু খুবই ছোট আমার বিগ্রহগুলো। আর দেখে সত্যি মন জুড়িয়ে যাচ্ছে। আচ্ছা তোমাদের কেমন লাগছে সত্যি করে বলো না গো আমার রাধারানীকে আর আমার রাধা মাধবকে, সত্যি বলো তো মন থেকে যে দেখে মন জুড়িয়ে যাচ্ছে না, যে কী অপূর্ব লাগছে।